মেয়েকে ছাড়ো। বানি, বানি, কাকাবাবু একটু জল।
এপিসোডের শুরুতেই দেখা যায় আদালতের কোর্টরুমে সবাই বসে আছে। জজ মিলট একটা কড়া সতর্কবার্তা দিয়ে বলেন, বাচ্চার নিরাপত্তাই এখানে সবচেয়ে বড় বিষয়, তাই আইন যাকে ঠিক মনে করবে শিশুটিও তার কাছেই থাকবে। অপ্রয়োজনে কথা বাড়িয়ে যেন কেউ আদালতে সময় নষ্ট না করেন, নয়তো তিনি বাধ্য হয়ে কেস মুলতবি ঘোষণা করবেন। তারপর তিনি বিপক্ষ পক্ষের উকিল মধুরা মিত্রকে উদ্দেশ্য করে বলেন, তিনি যেন তার মক্কেলকে চুপ থাকতে বলেন। এই সময় অ্যাডভোকেট মধুরা মিত্র বাণীর দিকে ঘুরে গিয়ে বেশ কঠিন গলায় বলেন, আপনি কেন বারবার কথা কাটাকাটি করছেন? এভাবে আদালতে কথা বলা যায় না। বাণী কাঁপা গলায় জানায়, বিদ্যুৎ তার বিরুদ্ধে একের পর এক মিথ্যে অভিযোগ এনে যাচ্ছে, তাই সে চুপ থাকতে পারছে না। এরপর বিদ্যুতের আইনজীবী মনোজিৎ মান্নান কথা ধরেন। তিনি বলেন, বাণী ঘোষ আদালতে নিজের স্বামীর সঙ্গে যে ধরনের ব্যবহার করছে সেটা দেখে অনুমান করা যায় বাড়িতে আরও কী ধরনের আচরণ চলত। পরক্ষণেই মধুরা মিত্র বিদ্যুতের দিকে পাকিয়ে প্রশ্ন ছুড়ে দেন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে কিভাবে ব্যবহার করেন? বিদ্যুৎ নিজেকে ভীষণ ভালো স্বামী আর আদর্শ বাবা হিসেবে তুলে ধরতে চায়। সে গর্বভরে বলে, আমি বাণীর খুবই ভালো স্বামী, আমার মেয়েকে আমি চোখের মনির মতো সামলাই। আমি যেমন একজন আদর্শ স্বামী তেমনি আদর্শ বাবা, এটা আলাদা করে বলার কিছুই নেই। কিন্তু মধুরা মিত্র থেমে যান না। তিনি আবারও প্রশ্ন করেন, যেহেতু আপনি নিজেকে আদর্শ স্বামী মনে করেন, তাহলে বলুন তো আপনাদের বিয়ের বার্ষিকী কবে? প্রশ্নটা শুনে হঠাৎই বিদ্যুৎ থমকে যায়, মুখ দিয়ে কথাই বেরোয় না। তখন মধুরা ঠান্ডা গলায় বলেন, একজন স্বামীর কাছে এটা খুব ছোট্ট তথ্য, তবু আপনি মনে রাখতে পারেননি? এরপর তিনি আবার জেরা শুরু করেন, আচ্ছা, স্বামীর দায়িত্বের কথা আপাতত বাদ দিলাম, আপনি অন্তত মেয়ের জন্মদিনের তারিখটা বলতে পারবেন? অনেকক্ষণ আমতা আমতা করার পর অবশেষে বিদ্যুৎ বলে, বারোই ডিসেম্বর দু হাজার কুড়ি। ডায়লগটা বলেই মনে মনে সে হাঁফ ছেড়ে বাঁচে। ভাগ্য ভালো, আগেই মায়ের কাছ থেকে সব জেনে নিয়েছি, নয়তো আজই ধরা খেয়ে যেতাম। ওদিকে ঈশানে ধীরে ধীরে বাণীকে বলে, ওসব আগে থেকে মুখস্থ করে এসেছে, মুখস্থ কথা দিয়ে কতক্ষণ চালাবে দেখা যাক। এর পরের দৃশ্যে অ্যাডভোকেট মনোজিৎ মান্নান মিলাটের কাছে বাণীকে কাঠগড়ায় তোলার অনুমতি চান। অনুমতি পেয়ে বাণী কাঠগড়ায় দাঁড়ালে মনোজিৎ প্রথমে তার নাম ঠিকানা সব জানতে চান, আর শেষে গিয়ে স্বামীর নাম জিজ্ঞেস করতেই বাণী থেমে যায়। গলা ভারী হয়ে সে বলে, যে মানুষ কোনোদিন স্বামীর দায়িত্বই নেয়নি তাকে আমি কখনোই সত্যিকারের স্বামী হিসেবে মনে করিনি। তারপর মনোজিৎ আদালতি নিয়ম তুলে ধরে বলেন, বিবাহিত নারীরা শাখা সিঁদুর পরে এটা আমরা সবাই জানি, কিন্তু মিসেস বাণী ঘোষ, আপনি তো বিয়ের পরও শাখা সিঁদুর পরেননি, আজও আপনার হাতে কপালে কিছুই নেই কেন? বাণী কষ্ট মেশানো গলায় জানায়, কলকাতায় আসার পর সে জানতে পারে বিদ্যুৎ আরেকটা বিয়ে করেছে। কিছু মাস ধরে বিদ্যুতের সঙ্গে তার কোনো যোগাযোগই ছিল না।
এরপর মনোজিৎ জেরা চালিয়ে গিয়ে বলেন, আপনি এখন কোথায় থাকছেন? রায়বাড়ি, তাই তো? বাণী মাথা নেড়ে হ্যাঁ বলে। তখনই মনোজিৎ কথা ঘুরিয়ে বলেন, অর্থাৎ অনিরুদ্ধ চ্যাটার্জির বাড়ি। কিন্তু অনিরুদ্ধ চ্যাটার্জি আপনাকে বিনা কারণে, বিনা বিনিময় বাড়িতে আশ্রয় দিল কেন? এই দুনিয়ায় কিছুই এমনি এমনি পাওয়া যায় না। এই কথাগুলো শুনে আদালতঘর মুহূর্তে থমথমে হয়ে যায়। বাণী কান্নায় ভেঙে পড়ে। মনোজিৎ তখন তানিয়ার স্কুলের অ্যাডমিশন ফর্ম আদালতে পেশ করে দেখান, যেখানে বাবার নাম জায়গায় লেখা আছে অনিরুদ্ধ চ্যাটার্জির নাম। তিনি আরও জানিয়ে দেন, তানিয়া হাসপাতালে ভর্তি থাকার সময় তার মক্কেল বিদ্যুৎ মেয়েকে দেখতে গেলে অনিরুদ্ধ নাকি তাকে মারধর করে আর গলা চেপে ধরে বলে, তানিয়ার বাবা অনিরুদ্ধ চ্যাটার্জি। মনোজিৎ এরপর মিলাটের দিকে তাকিয়ে বলেন, যেহেতু স্কুলের ফর্মে অনিরুদ্ধ নিজেকে বাবার জায়গায় রেখেছে এবং মুখেও স্বীকার করেছে, তাহলে এখন শিশুটিকে তার প্রকৃত বাবার কাছে ফেরত পাঠানোই সবচেয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত হবে, তাই না মিলাট স্যার? এই কথা শুনে বানিয়া নিজেকে ধরে রাখতে পারে না। ভেঙে পড়া গলায় সে মিনতি করে বলে, মিলাট স্যার, আমার মেয়ে আমার সব, ও ছাড়া আমি বাঁচতে পারবো না। এই দুনিয়ায় ওর আপন কেউ নেই, আমি ওর মা, আমি ওর বাবা। প্লিজ আমার মেয়েকে কারো কাছে তুলে দেবেন না। বাণীর অঝোর কান্না দেখে মনোজিৎ ঠোঁট বাঁকিয়ে বলেন, দেখতেই পাচ্ছেন, কথায় কাজ না হওয়ায় এখন আবেগ দিয়ে আদালতকে প্রভাবিত করার চেষ্টা চলছে। পর্বের শেষভাগে মিলাট সমস্ত বক্তব্য শুনে বলেন, আজকের শুনানি এখানেই শেষ, কোর্ট মুলতবি ঘোষণা করা হল, পরবর্তী তারিখে সব প্রমাণসহ উপস্থিত থাকতে হবে, বলে তিনি উঠে বেরিয়ে যান। কোর্টরুমে সে সময় বাণী কান্না করতে করতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে আর ছুটে গিয়ে অনিরুদ্ধই তাকে জড়িয়ে ধরে ফেলে, যাতে সে মাটিতে না পড়ে যায়। অন্যদিকে এক কোণে দাঁড়িয়ে বিদ্যুৎ মনে মনে কুটিল হেসে বলে, বাণী, এবার তোকে দেখে কি করিস, তোর মেয়ে আর কোনোদিন তোর কাছে ফিরবে না। বাইরে এসে বাণী ভেঙে কান্না করে মধুরা মিত্রকে ধরেই বলে, দিদি আপনি কিছু একটা করুন, আমার মেয়েকে আমার কাছ থেকে যেন কেউ না ছিনিয়ে নেয়, ও ছাড়া আমি বাঁচব না। অনিরুদ্ধ সামনে এসে মধুরাকে আশ্বাস দেয়, আপনি আপনার মতো আইনের লড়াই চালান, আমি প্রমাণ জোগাড় করার দায়িত্ব নিচ্ছি। মধুরা ঠান্ডা মাথায় পরিস্থিতি বিশ্লেষণ করে বলেন, আমাদের এখন দু ধরনের প্রমাণ সবচেয়ে বেশি দরকার। এক, বিদ্যুতের দ্বিতীয় বিয়ের বৈধ কাগজপত্র। দুই, বাণীকে এতদিন ধরে যে নির্যাতন করেছে তার সব প্রমাণ। আগামী পর্বের ঝলক প্রিক্যাপে আমরা দেখি বাড়ির সামনে একদল লোক বাণীর দরজায় ভিড় করে দাঁড়িয়ে চিৎকার করে বলছে, আমাদের টাকা আমাদের ফিরিয়ে দে, না হলে আমরা কেউ এখান থেকে নড়ব না। বাণী হতবম্ব হয়ে বলে, টাকা তো বিদ্যুৎ নিয়েছে, আমি কেন টাকা দেব, তোমরা ওর কাছে যাও। প্রতিবাদের মাঝেই এক লোক বাণীকে ধাক্কা দিয়ে ফেলে দিতে গেলে অনিরুদ্ধ দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে পড়ে যেতে দেয় না। ঠিক সেই মুহূর্তে দূরে দাঁড়িয়ে বিদ্যুৎ আর অ্যাডভোকেট মনোজিৎ লুকিয়ে ফোনে বাণী আর অনিরুদ্ধের এই পুরো দৃশ্যের ছবি তুলতে থাকে, যেন পরে এই ছবিগুলোকে নিজেদের স্বার্থে কাজে লাগাতে পারে। এইভাবেই টানটান উত্তেজনা এবং আবেগের মধ্যেই শেষ হল আজকের ও মোর দরদিয়া ধারাবাহিকের পর্ব।